ডায়মন্ডের স্টার্টিং প্রাইস থাকছে 80 টাকা থেকে সেন্ট। ডায়মন্ড দেখো 150 টাকা সেন্ট। শুক্রকে প্রতিকার দেওয়ার জন্য ডায়মন্ড ইউজ করা। অথেন্টিক শ্রীলঙ্কান ক্যাটসাই 80 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা,
অথেন্টিক আন্ধ্রা ক্যাটস 3500 টাকার অতি আছে শ্রীলঙ্কা ক্যাটসাই। কেতুর প্রতিকারের জন্য ক্যাটসাই দেওয়া হয়, ঠিক আছে। গুপ্ত সত্য বিভিন্ন সমস্যার জন্য, গুপ্ত রোগ বিভিন্ন সমস্যার জন্য ক্যাটসাই ব্যবহার করা হয়। অথেন্টিক কলম্বিয়ান পান্না, কলম্বিয়া অরিজিন, ঠিক আছে।
বাহ,
দেখো বুধের প্রতিকার হিসাবে পান্না ব্যবহার করা হয়, ঠিক আছে। বিদ্যা বুদ্ধি বিভিন্ন কাজের সিদ্ধি লাভের জন্য পান্না ব্যবহার করা হয়। জাম্বিয়া আমাদের কাছে 50 টাকা থেকে রতি শুরু করে 8 ক্যারেটের পিস আছে।
8 ক্যারেটের মধ্যে পাচ্ছি।
কোয়ালিটি দেখো খালি, সব ন্যাচারাল কালার আছে। হ্যাঁ, পোখরাজ মূলত বৃহস্পতিকে সাপোর্ট দেওয়ার জন্য পোখরাজ পড়া হয়, বৃহস্পতি গ্রহের সাপোর্ট দেওয়ার জন্য, আর্থিক শ্রীবৃদ্ধি এবং সেই টাকাটা অর্থটাকে ধরে রাখার জন্য পোখরাজ বিশাল পরিমাণে কাজ দেয় আর কি।
আচ্ছা
এটা ইন্দ্রনীলা আছে, অপরাজিতা নীলা আছে।
অপরাজিত নীল।
নীলা মূলত শনি গ্রহকে সাপোর্ট দেওয়ার জন্য নীলা। 10 সেন্ট থেকে শুরু করে 2 ক্যারেট পর্যন্ত ডায়মন্ড আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
ডায়মন্ডের একটা ইন্টারন্যাশনাল র্যাপ রেট হয়, যেটা ডলারের রেট, ঠিক আছে।
আচ্ছা
র্যাপের রেট, র্যাপে যার রেট থাকে তার 50% লেসে আমরা ডায়মন্ড বিক্রি করি। আইজিআই রিপোর্ট আছে, জিআই এর রিপোর্ট আছে, DVVS1। কোনো পুরানো জেমস্টোন আমরা বেচি না, 95% রিপিট কাস্টমার।
আচ্ছা,
আর কেন রিপিট কাস্টমার? যে আমরা জেনুইন কোয়ালিটি জেনুইন রেটে মেনটেন করি বলে। নমস্কার, আবার চলে এলাম অরিজিতা চ্যানেলে।
হুম
এর আগে আমার অনেক ভিডিও হয়তো আছে, অনেক মানুষ ফলো করেন। আমার প্রথমত হ্যাঁ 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 আমি ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম, ব্যাংকক ছিলাম, শ্রীলঙ্কায় ছিলাম, যে কারণে ভিডিও করাও হয়নি।
হুম মাঝখানে কিছুদিন গ্যাপ হয়ে গেছিল পুজোর জন্য একদম। আচ্ছা আচ্ছা,
যাই হোক, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ প্রচুর ডায়মন্ড আছে এবং আইজিআই সার্টিফাইড ডায়মন্ডও আমার কাছে বেশিরভাগ সময় রাখি আমরা, একদম প্রচুর ডায়মন্ড।
নতুন কালেকশনে আবার হাজির আমরা। ডায়মন্ড দেখতে পাচ্ছি ভর্তিতে আজকে এখানে। কত ডায়মন্ড এখানে দেখুন, খালি ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে কিন্তু রয়েছে একদম অ্যাভেলেবেল। স্টার্টিং প্রাইস কি থাকছে ডায়মন্ডের?
অবশ্যই ডায়মন্ডের স্টার্টিং প্রাইস থাকছে 80 টাকা থেকে সেন্ট। হ্যাঁ একদম একদম।
মাত্র 80 টাকা থেকে সেন্ট শুরু।
এখানে দেখো 80 টাকা সেন্টের যে কোয়ালিটি দেখো, এখানে আছে 50 সেন্ট, 30 সেন্ট, 40 সেন্ট, সব রকম সাইজ আছে।
ওয়াও,
80 টাকা সেন্ট আছে ডায়মন্ডের, ঠিক আছে।
মাত্র 80 টাকা সেন্টের মধ্যে,
একদম একদম কোয়ালিটি দেখো ডায়মন্ডের, কত সুন্দর কোয়ালিটি দেখো, একদম একদম।
80 টাকা সেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু ডায়মন্ড আপনারা। বাহ,
এরপরে দেখো এখানে আছে 150 টাকা সেন্ট আছে, এটা 150 টাকা সেন্ট আছে।
150 টাকা সেন্টের মধ্যে।
এখানে 70 সেন্ট, 80 সেন্ট সব সাইজই আছে।
বাহ, দেখুন 150 টাকা সেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ডায়মন্ড,
ডায়মন্ড দেখো 150 টাকা সেন্ট, ঠিক আছে।
মাত্র 150 টাকা সেন্টের মধ্যে।
150 টাকা সেন্টের ডায়মন্ড দেখো, এতে 50 সেন্ট, 30 সেন্ট, 40 সেন্ট, অবশ্যই একদম 100% ন্যাচারাল ডায়মন্ড।
এগুলো রিয়েল তো একদম 100%। আচ্ছা,
আমরা কোনো ফিলিং, মোজনাইট এসব কিচ্ছু রাখি না দোকানে, একদম জেনুইন কোয়ালিটি রাখি, একদম অথেন্টিক ডায়মন্ড বেশি আমরা।
হুম বাহ, দেখুন।
যে কোনো জেমস্টোন আমরা মোজানাইট পর্যন্ত দোকানে অনেকে বিক্রি হচ্ছে, আমরা সেসবও পর্যন্ত দোকানে রাখি না। কোনো ল্যাব গ্রোন আইটেম, সিবিডি, মোজানাইট এসবের পর্যন্ত দোকানে রাখি না।
আচ্ছা, হ্যাঁ,
সমস্ত রিয়েল জিনিসের উপর কাজ করি, একদম অথেন্টিক জিনিসের উপর, এবং সমস্ত এমআরপি লাগিয়ে।
100% অরিজিনাল অথেন্টিক। আচ্ছা, এমআরপি দিয়ে বিক্রি হয়। আচ্ছা,
একদম একদম এমআরপি ছাড়া আমরা কোনো কাজই করি না। প্রত্যেকটা জিনিসের উপর আমাদের এমআরপি লাগানো রয়েছে। প্রত্যেকটা তুমি তুলবে, দেখো এমআরপি দেখো 450 টাকা সেন্ট।
হুম, আচ্ছা, 4 ফিটের সেন্টের দাম রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা 70 সেন্টের ডায়মন্ড দেখো, একদম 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 সমস্তটা আমাদের এমআরপি লাগানো থাকে।
70 সেন্টের মধ্যে। দেখুন কি সুন্দর, 70 সেন্টের মধ্যে। ম্যাক্সিমাম কত সেন্ট অবধি আছে আপনাদের কাছে ডায়মন্ড অ্যাভেলেবেল?
আমার কাছে ডায়মন্ড 2 ক্যারেট পর্যন্ত আছে, ঠিক আছে।
2 ক্যারেট অবধি আছে, মানে বড় সাইজে অ্যাভেলেবেল আছে।
একদম 10 সেন্ট থেকে শুরু করে 2 ক্যারেট পর্যন্ত ডায়মন্ড আমার কাছে অ্যাভেলেবেল আছে, এবং সমস্ত রিয়েল অথেন্টিক ডায়মন্ড, প্রত্যেকটা অথেন্টিক জেনুইন কাজ আমরা করি।
আচ্ছা,
ডায়মন্ড যে ইউজ করা হয় শুক্রকে প্রতিকার দেওয়ার জন্য ডায়মন্ড ইউজ করা হয়, ঠিক আছে?
আচ্ছা, শুক্রের জন্য পড়া হয়।
একদমই তাই, শুক্রকে প্রতিকার দেওয়ার জন্য ডায়মন্ড ইউজ করা হয়। হার্ট পিস শেপ ডায়মন্ড আমরা প্রচুর বিক্রি করেছি, ঠিক আছে? এগুলো অর্ডারে আছে।
হার্ট পিস আছে।
এটা 4 ক্যারেট ওয়েট আছে, একদম 4 ক্যারেট,
4 ক্যারেটের ডায়মন্ড থাকছে। আচ্ছা দেখুন, 4 ক্যারেটের ডায়মন্ড থাকছে এটা।
একদম। ডায়মন্ডের একটা র্যাপ রেট হয়, অনেকেরই সেটা জানা থাকে না।
হ্যাঁ
ডায়মন্ডে ভুল ভাল যে যেমন পারে দাম নিয়ে নেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো ডায়মন্ডের একটা ইন্টারন্যাশনাল র্যাপ রেট হয়, যেটা ডলারের রেট, ঠিক আছে?
আচ্ছা
র্যাপের রেট, র্যাপে যার রেট থাকে তার 50% লেসে আমরা ডায়মন্ড বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে দেখো এগুলো সমস্ত আইজিআই রিপোর্ট ডায়মন্ডের, ঠিক আছে?
হুম। আচ্ছা, অথেন্টিসিটি তার প্রমাণ।
একদম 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 একদম। এ দেখো জিআইএ রিপোর্ট আছে, আইজিআই রিপোর্ট আছে, হ্যাঁ এ দেখো জিআইএ রিপোর্ট আছে, DVVS1, ঠিক আছে?
এর খুলে দেখাবো, দেখুন দেখুন আইজিআই রিপোর্ট এটা। আচ্ছা।
জিআইএ রিপোর্ট।
হুম।
এগুলো প্রত্যেকটা যা কিছু র্যাপের রেট থাকবে তার 50% সব জায়গায় ডায়মন্ডের রেট করবেন, তারপর আমাদের কাছে রেট নেবেন, একদম ঠিক রেটে জিনিস পেয়ে যাবেন, একদম জেনুইন কোয়ালিটি।
প্রচুর কালেকশন আছে ডায়মন্ডের, তাই না? এখানে দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট সব রকম ডায়মন্ড কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর কালেকশন রাখি আমরা, মেনলি আমরা হোলসেলে কাজ করি। একদম। ডায়মন্ড আমার কাছে 80 টাকা থেকে সেন্ট শুরু করে আপ টু মোটামুটি 3000, 4000, 5000 টাকা পর্যন্ত সেন্ট। এক ক্যারেটের যেমন পিস 3000, 4000, 5000 টাকা সেন্টের পর্যন্ত ডায়মন্ড আমার কাছে রেডি আছে। এরপরে কালেকশন দেখাচ্ছি তোমাকে ক্যাটসাই, হ্যাঁ, শ্রীলঙ্কান cat's eye, authentic Sri Lankan cat's eye, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটসের কালেকশন। হুম।
কি হয়, আমার কাছে আন্ধ্রা ক্যাটসাই আছে, সেগুলো 80 টাকা থেকে শুরু করে আপ টু 6000, 8000 পর্যন্ত কোয়ালিটি আছে।
মাত্র 80 টাকা থেকে শুরু আছে।
80 টাকা থেকে শুরু আছে অথেন্টিক আন্ধ্রা ক্যাটসাই।
আচ্ছা আচ্ছা।
ওগুলোকে অনেকে শ্রীলঙ্কান বলে বিক্রি করছে, শ্রীলঙ্কা না, ওটাও ক্রাইসোবেরিয়াল মাইন্স, এটাও ক্রাইসোবেরিয়াল মাইন্স।
হুম
শ্রীলঙ্কান ক্যাটসাই এগুলো কিন্তু ক্রাইসোবেরিয়াল গ্রুপ, ঠিক আছে?
হুম।
তো শ্রীলঙ্কান ক্যাটসাই এগুলো আমার কাছে স্টার্টিং কোয়ালিটি আছে 1800 টাকা থেকে, ঠিক আছে? একদম 1800 টাকা থেকে রতি স্টার্টিং আছে, একদম জেনুইন শ্রীলঙ্কা।
1800 মাত্র। হুম
দেখো এর কোয়ালিটি, এরা তো সুত খুব একটা ভালো হবে না, তাহলেও কিন্তু এর হার্ডনেস খুব ভালো হয়, যে কারণে শ্রীলঙ্কা বিখ্যাত একদম।
হুম। আচ্ছা আচ্ছা, হার্ডনেস খুব ভালো।
তো ক্রাইসোবেরিয়াল গ্রুপে আন্ধ্রাতেও যা কাজ হয় শ্রীলঙ্কাতেও একই কাজ হয়, কিন্তু হার্ডনেস খুব ভালো হয় বলে অনেকে শ্রীলঙ্কান পছন্দ করে।
হুম। হার্ডনেস ভাঙার চান্স হাত থেকে পড়ে গেলে কম থাকে।
একদম 3500 টাকা রতি আছে শ্রীলঙ্কা, ঠিক আছে?
3500 টাকা প্রতির মধ্যে।
হ্যাঁ, 3500 টাকা রতি।
হুম।
এবার এর কিন্তু সূত্রারও বেড়ে গেল, ঠিক আছে?
আচ্ছা।
যত দাম বাড়বে তো সুদ তার বেশি হবে। এটা যে 3500 টাকা রতি শ্রীলঙ্কা দেখাচ্ছে, 3500 টাকা রতি।
হুম।
এগুলো সমস্ত একদম শ্রীলঙ্কার।
সব শ্রীলঙ্কার কালেকশন।
এই হার্ডনেস খুব মানে হাই হয় আর কি, ঠিক আছে? যে কারণে শ্রীলঙ্কার ডিমান্ড এত বেশি।
আচ্ছা।
এরপরে একটা কালেকশন দেখাচ্ছি, 7000 টাকা রতি শ্রীলঙ্কার।
হুম। 7-8টা রতির মধ্যে।
হ্যাঁ, এ দেখো, এটা হচ্ছে 7000 টাকা রতি শ্রীলঙ্কা, ঠিক আছে?
বাহ, 7-8টা রতির মধ্যে দেখুন।
কত সুন্দর কালেকশন দেখো, ঠিক আছে?
হুম
যত দাম বাড়ছে তার সুদ তত বাড়তে থাকছে, আইটা বেড়ে যাচ্ছে।
হুম। আইটাও বেড়ে যাচ্ছে কিন্তু অটো
এটা হচ্ছে 7000 টাকা রতি শ্রীলঙ্কা।
7-8টা রতির মধ্যে।
হ্যাঁ, একদম দেখো কত সুন্দর বিউটিফুল I দেখো শ্রীলঙ্কার।
বাহ।
একদম অথেন্টিক শ্রীলঙ্কা দেখো, একদম দুর্দান্ত কোয়ালিটি।
হুম।
7000 টাকার রতি এটা।
বুঝতে পারছো?
হুম।
এটা 7,000 টাকা রতি। এরপরে 7,000 থেকে মানে শ্রীলঙ্কান ক্যাটসাই আমার কাছে 1,800 টাকা থেকে শুরু করে আপ টু 35,000 টাকা পর্যন্ত রতি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা।
দেখো এটা একটা কোয়ালিটি দেখাচ্ছি, কত বিউটিফুল কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি।
বাহ!
এখানে তো অনেকগুলো লাইট জ্বলছে বলে অনেক সুদ লাগছে, কিন্তু একটাই সুদ একদম প্রমিনেন্ট, একদম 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 পরিষ্কার, একদম দুর্দান্ত কোয়ালিটি।
সিঙ্গেল সুরই আছে কিন্তু এটা। খালি চোখে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু। হুম।
দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি আমরা রাখি। দেখো শ্রীলঙ্কার ক্যাটসাইয়ের কত বিউটিফুল কোয়ালিটি দেখো শ্রীলঙ্কা, ঠিক আছে?
রাইট। হুম।
এই দেখো একটা দেখাচ্ছি, দেখো একদম ডিফারেন্ট কালারের মধ্যে গ্রিন আছে, হানি আছে, সমস্ত কালারের মধ্যে, সমস্ত কালারের মধ্যে আছে।
ডিফারেন্ট কালারের মধ্যেও রয়েছে। হানি কালার, গ্রিন আছে, আর সাই আছে, দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যেও রয়েছে। গ্রিনের মধ্যে এটা একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা গ্রিনের মধ্যে আছে, হ্যাঁ এটা হচ্ছে হানির মধ্যে আছে।
এটা কিন্তু একটা মিক্স কালার, একটা হানির মধ্যে, রাইট।
এটা একটা দেখো, একটা কোয়ালিটি কত সুন্দর দেখো,
বাহ, খুব সুন্দর কালেকশন কিন্তু।
একদম কালেকশন।
এখানে ছোট্ট কালেকশন কিন্তু কত প্রমিনেন্ট। এইটা দেখাবো দেখুন ছোট্টর মধ্যে,
হ্যাঁ ছোট্ট, এটা দুরতি মতো হবে সাইজ। এটা দেখো, এটা একটা কত সুন্দর দেখো, এটা হানি উইথ গ্রিন মিক্সড আছে,
দুরতির মধ্যে স্যার। বাহ। আচ্ছা, হানি উইথ গ্রিন মিক্স, এটা হানি আছে।
কত সুন্দর দেখো। হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন থাকে ন্যাচারাল শ্রীলঙ্কা।
এখানেও কিন্তু দেখুন প্রচুর কালেকশন। অ্যাশ কালার রয়েছে, হ্যাঁ পিওর হানির মধ্যে।
এটা পিওর হানি, যেমন দেখো এটা যেমন পিওর হানি আছে।
হুম, এটা অ্যাশ কালারের মধ্যে এটা একটা এখানে রয়েছে।
শ্রীলঙ্কান ক্যাটসাই একদম। এটা সুদ দেখো কত বিউটিফুল কোয়ালিটি দেখো।
হুম, ক্যাটসের বিপুল সম্ভার কিন্তু এখানে।
হ্যাঁ, অথেন্টিক শ্রীলঙ্কা, একদম অথেন্টিক শ্রীলঙ্কা পাবে, খুব সুন্দর সুন্দর ক্যাটসাই পাবে দেখো।
এটা হোয়াইটের মধ্যে একটা রয়েছে দেখুন। বাহ, অথেন্টিক শ্রীলঙ্কা পাচ্ছেন এগুলো।
একদম
হুম, এখানেও রয়েছে দেখুন অনেক কালেকশন।
প্রচুর কালেকশন আমাদের কাছে স্টকে থাকে। 1,800 টাকা থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত রতি আছে। আজকে সবই প্রিমিয়াম দেখাচ্ছি।
আচ্ছা
কলম্বিয়ান পান্না, এগুলো দেখছো কলম্বিয়ান পান্না, ঠিক আছে?
আচ্ছা, পান্নার কালেকশন এগুলো সব।
হ্যাঁ, কলম্বিয়ান পান্না কি হয়, কলম্বিয়ান পান্না দেখো আজকের ডেটে কলম্বিয়া পান্না কিন্তু প্রচণ্ড দুর্লভ আইটেম।
আচ্ছা
ওগুলো দেখাচ্ছি যেগুলো, ওগুলো দেখাচ্ছ জাম্বিয়া, এগুলো কলম্বিয়া, হ্যাঁ ওগুলো প্রিমিয়াম জাম্বিয়া আছে।
আচ্ছা, এগুলো জাম্বিয়া রয়েছে। হুম
দেখো এগুলো হচ্ছে রাশিয়ান এমরাল্ড, ঠিক আছে?
হুম,
রাশিয়ান পান্নাকে অনেকে কলম্বিয়া বলে বিক্রি করছে, হ্যাঁ তারা অরিজিন রিপোর্টে কিন্তু এগুলো কিছুই লেখা থাকবে না।
আচ্ছা, এগুলো রাশিয়া পান্না আছে, দামও কম হবে তো এগুলো।
প্রচুর একদম এগুলো সমস্ত রাশি আমরা লিখিয়ে রেখেছি।
আচ্ছা
এগুলো 1,000 টাকা থেকে শুরু করে আপ টু 2,000 3,000 টাকা পর্যন্ত রতি রাশিয়ান পান্না আসে। এগুলো কিন্তু বুঝেই কাস্টমারদের কিনতে হবে। এটা হচ্ছে অথেন্টিক কলম্বিয়ান পান্না, ঠিক আছে?
আচ্ছা,
এটা অথেন্টিক কলম্বিয়ান পান্না।
ওয়াও, কি সুন্দর দেখুন, মানে দুর্লভ আইটেম কিন্তু, রেয়ার পিস একদম।
দেখো কালেকশন দেখো, আমরা দুর্দান্ত কালেকশন দেখো। হ্যাঁ একদম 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 দুর্দান্ত কোয়ালিটি।
হুম
দেখো এখানে কি লেখা আছে, কলম্বিয়ান অরিজিন, ঠিক আছে?
হুম,
দেখো এর কিউআর কোড আছে, এটা বার করে স্ক্যান করলে একদম দেখে নিতে পারবেন, একদম পরিষ্কার, একদম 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 সমস্ত হচ্ছে।
আচ্ছা, স্ক্যান করে দেখে নিতে পারেন। আচ্ছা, ছবিও দেওয়া রয়েছে দেখুন, যেরকম ছবি সেম টু সেম মিলে যাচ্ছে কিন্তু, সাইজ ফাইজ সমস্ত লেখা আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর আইজিআই রিপোর্ট দেওয়া ইয়ে আমাদের প্রচুর রেডি থাকে।
আচ্ছা, এটাও কলম্বিয়ান,
দেখো এই একটা কোয়ালিটি দেখাচ্ছি, সব কলম্বিয়া দেখাচ্ছি।
সব রিপোর্ট কার্ডও কিন্তু রেডি আছে এনাদের কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো কলম্বিয়া কিসের বেস কিনবে দেখো, এটাই রিপোর্ট বেস করে কিনবে, ঠিক আছে কাস্টমার।
হুম, এটাও কলম্বিয়ান।
দেখো এটা কলম্বিয়া কোয়ালিটি দেখো, একদম একদম।
আচ্ছা, এখানে ছবি মিলিয়ে আপনি কিনতে পারবেন। এছাড়া স্ক্যান এখানে করতে পারেন কিউআর কোডে, রাইট।
হ্যাঁ এই যে কলম্বিয়া অরিজিন, কলম্বিয়া অরিজিন, ঠিক আছে? এ দেখো, হ্যাঁ প্রচুর কলম্বিয়া পান্না আমাদের কাছে থাকে, একদম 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 সমস্ত কলম্বিয়া অরিজিন।
A to Z কিন্তু এখানে মেনশন করা রয়েছে। যেটাই কিনছেন অথেন্টিক কিনুন আপনারা, এটাই চাইবো সবসময় যেখান দিয়ে কিনুন। বাহ, এটা একটা কলম্বিয়ান দেখুন,
দেখো কলম্বিয়া অরিজিন, ঠিক আছে, একদম একদম সমস্ত কলম্বিয়া।
এটা স্কোয়ার শেপের মধ্যে থাকছে। বাহ,
আমরা জেনুইন কাজ করি, যে কারণে জেনুইন কাজ করি বলেই মানুষ আমাদের কাছে আসেন।
এত ভালোবাসে এখানে আসেন।
এখান থেকে দেখো এর কলম্বিয়ার কোয়ালিটি দেখো, কত বিউটিফুল কোয়ালিটি দেখো, বুঝতে পারছো?
আচ্ছা, এটা কলম্বিয়ার কোয়ালিটি।
একদম কত সুন্দর কোয়ালিটি দেখো, সব প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালেকশন একদম।
এ সব কলম্বিয়া রয়েছে।
এটা কোয়ালিটি দেখো,
বাহ, দুর্দান্ত, ছোট বড়।
এটা যেমন জাম্বিয়া পান্নার ইয়ে আছে, এটা প্রিমিয়াম জাম্বিয়ার রিপোর্ট দেখো, জাম্বিয়া অরিজিন, ঠিক আছে, জাম্বিয়া পান্নার রিপোর্ট এটা আইজিআই, একদম একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যান, আচ্ছা জাম্বিয়া পান্না। জাম্বিয়া পান্না রিপোর্ট সঙ্গে জাম্বিয়া আইজিআই রিপোর্ট সব আছে। আর শেডও ডিফারেন্ট থাকছে, মানে এটা ডিপ শেড থাকছে, লাইট শেড থাকছে, ওভাল স্কোয়ার।
কলম ডিপ সেট থাকছে, লাইট সেট থাকছে। দেখো কলম্বিয়া পান্না, অথেন্টিক কলম্বিয়া বিক্রি করি আমরা 10,000 থেকে শুরু করে আপ টু রতি আমার কাছে 50, 60,000, 70,000, 80,000 পর্যন্ত রতি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে?
আচ্ছা, কলম্বিয়া পান্নার মধ্যে।
অথেন্টিক কলম্বিয়া, হ্যাঁ কলম্বিয়া দুর্লভ আইটেম, অনেক লোকের কাছে নেই, তাই রাশিয়ান পান্না সবাই বিক্রি করছে।
আচ্ছা, কিন্তু আপনাদের কাছে কলম্বিয়া অ্যাভেলেবেল আছে।
আর আমাদের কালেকশানে আমরা রাখি, হ্যাঁ হ্যাঁ, আমাদের জেনুইন কাজ, হ্যাঁ, যে কারণে মানুষ আমাদেরকে এত ভালোবাসা দেন, আমাদের রেপুটেশন, একদম রেপুটেশন দেখো, আমি সব রেপুটেশন অত সহজে তৈরি করা যায় না।
স্বর্ণাঞ্জলির নাম আছে আপনাদের এই সেগমেন্টে, বিশেষ করে এই সেগমেন্টে আর কি।
জেনুইন, হ্যাঁ একদম জেনুইন কাজ করলে তবেই রেপুটেশন তৈরি হয়। আর এটা একদিনের ব্যবসা না, দীর্ঘদিন বাপ কাকার আমল থেকে ব্যবসা করে আসছি, জেনুইন কারবার করি, আর তাই জন্য মানুষ আসে আমাদের কাছে, ঠিক আছে?
এটা একটা বিশ্বাসের জায়গা থেকে তৈরি হয় জায়গাটা সম্ভব। হুম হুম আচ্ছা,
আর একটা কলম্বিয়া দেখো, ঠিক আছে, আর একটা কলম্বিয়া দেখো, কত সুন্দর লাস্টার দেখো পিসে, বিউটিফুল কলম্বিয়া দেখো, কলম্বিয়া অরিজিন, কিউআর কোডে স্ক্যান করলে কিউআর কোডের সামনে থেকে দেখাও, একদম একদম পরিষ্কার একদম সমস্ত।
সবই কাঠ শুদ্ধ আপনারা কিনবেন যখন কিনবেন।
এই তো আমি রাখছি একটা একটা করে, অত প্রচুর রিপোর্ট করা আছে, আমি আর কত দেখাবো, হ্যাঁ প্রচুর রিপোর্ট করা আছে কলম্বিয়া।
দেখুন আর একটা কলম্বিয়া।
হ্যাঁ দেখো কোয়ালিটি দেখো খালি,
বাহ, তো কলম্বিয়া পান্না কালেকশন।
একদম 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 কোয়ালিটি দেখো, কত সুন্দর সুন্দর কোয়ালিটি কলম্বিয়া অরিজিন। হ্যাঁ সমস্ত আইসিআই রিপোর্ট দেখো, হুম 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 একদম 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 রিপোর্ট কত দেখাবো।
আইজিআই রিপোর্ট থাকছে এটা।
হ্যাঁ দেখো এটা দেখো 4 ক্যারেট অ্যাকচুয়ালি সেন্টার পিস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কলম্বিয়া কালেকশন।
দেখো কলম্বিয়া, ঠিক আছে, আইজিআই রিপোর্ট প্রচুর আছে। দেখো এই একটা দেখো, এটা বড় সাইজ আছে, এটা 7 ক্যারেট 50 সেন্টের পিস আছে, ঠিক আছে, আর বড় সাইজ, সমস্ত একদম জেনুইন রিপোর্টের সঙ্গে কাজ করি, অথেন্টিক কাজ করি।
আচ্ছা, বড় সাইজের মধ্যে। হুম হুম সব ধরনের পান্নার কালেকশনই কিন্তু যেরকম চাইছেন সেরকম পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সমস্ত কলম্বিয়া আছে, আর ওদিকে প্রিমিয়াম জাম্বিয়া আছে।
আচ্ছা, প্রিমিয়াম জাম্বিয়া
জাম্বিয়া আমাদের কাছে 50 টাকা থেকে রতি শুরু করে, আজকে যেহেতু প্রিমিয়াম দেখাচ্ছি ওই যে সস্তা দেখালাম না, 50 টাকা থেকে রতি শুরু করে আমার কাছে জাম্বিয়া 8,000, 10,000, 12,000 আছে।
এগুলো বিশাল বড় বড়, এগুলো সাইজ কীরকম হবে মোটামুটি?
এটা সাইজ আছে 18 ক্যারেট আছে এটা।
আচ্ছা, 18 ক্যারেটের মধ্যে, মানে যেরকম সাইজের মধ্যে চাইছেন, যেরকম দামের মধ্যে চাইছেন, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, জাম্বিয়া তো মানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আমরা রাখি।
এটা জাম্বিয়ার মধ্যে থাকছে।
হ্যাঁ জাম্বিয়ার কোয়ালিটি দেখো খালি, কত সুন্দর জাম্বিয়ার কোয়ালিটি দেখো, কত বিউটিফুল কোয়ালিটি দেখো জাম্বিয়ার।
বাহ, জাম্বিয়ার কোয়ালিটি দেখুন। হুম
জাম্বিয়াও রাখি। আর প্রিমিয়াম মোটামুটি আমার কাছে জাম্বিয়াও পেয়ে যাবে 50 টাকা থেকে শুরু করে আপ টু 41,000 টাকা পর্যন্ত রথি জাম্বিয়া আছে। কলম্বিয়া অথেন্টিক কলম্বিয়া 10,000 থেকে শুরু করে আপ টু 70,000, 80,000, 90,000 টাকা পর্যন্ত কলম্বিয়া প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আমাদের কাছে থাকে। আর কম বেশি তো আমার স্যার এখানে বসেন, এনাকে অনেকেই চেনেন হয়তো, প্রচুর মানুষ আসেন দেখান এনাকে।
হ্যাঁ। হুম।
আর এখানে উনি রেগুলার বসেন। আমাদের বৃহস্পতিবার বন্ধ থাকতো, এখন আমাদের এতটাই চাপের জন্য আর বন্ধ রাখতে পারছি না। রেগুলার বৃহস্পতিবার দোকান খোলা সকালে 12টা থেকে সন্ধ্যে 7টা আমাদের ওপেন টাইম, ঠিক আছে?
বৃহস্পতিবার খোলা থাকছে এখন। আচ্ছা
আর স্যার রেগুলার পাবেন সকালে 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
আচ্ছা, ভিজিট চার্জ কি থাকছে?
600 টাকা ভিজিট ওনা।
600-এর মধ্যে ভিজিট আছে।
একদম একদম।
বাহ,
আর প্রচুর মানুষ স্যারকে চেনেন কম বেশি, আর আমাদের প্রতিষ্ঠানকে তো যথেষ্ট মানুষ ভালোবাসা দেন, চেনেন। এরপরে কালেকশনে আসছি আমি। এরপরে কালেকশন দেখাচ্ছি যেগুলো সমস্ত পোখরাজ, ঠিক আছে? সমস্ত শ্রীলঙ্কার ন্যাচারাল পোখরাজ দেখাচ্ছি, ঠিক আছে?
ওখানে কিন্তু হিউজ স্টক থাকছে এগুলো দেখছি, মানে সব আইটেমে কিন্তু প্রচুর স্টক থাকছে এখানে।
একদম একদম একদম। প্রচুর কালেকশন রাখি, এগুলো নীরার কালেকশন আছে, ঠিক আছে?
হুম, নীলার কালেকশন রয়েছে কিন্তু দেখুন।
জেনুইন কোয়ালিটি জেনুইন রেটে সেল করি, আর সমস্ত অথেন্টিক এবং আইজিআই রিপোর্ট সহ বিক্রি করি, ঠিক আছে?
হুম, আচ্ছা, সার্টিফিকেট শুদ্ধ পেয়ে যাবে।
জিএসআই, আইজিআই যেখান থেকে বলবেন কাস্টমারকে রিপোর্ট করে দিতে পারবো না, সে নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
কিছু আইজিআই রিপোর্ট আমার রেডি আছে, আমি দেখাচ্ছি।
তো আপনার কি হোলসেলার আছেন এত কালেকশন?
Swarnanjali তো মেন হোলসেলেরই কাউন্টার, তো
আচ্ছা, তাহলে যারা ভিডিও দেখছে, ধরুন কেউ এক পিস নেবে আপনার থেকে, তারা কি নিতে পারবে?
হ্যাঁ একদম একদম এই দামেই পাবেন, যে দাম দেখানো হচ্ছে এই দামেই পাবেন।
আচ্ছা, এই দামেই পাবে? বাহ, মানে সিঙ্গেল পিস পাবে হোলসেল দামে।
একদম একদম। যখনই এটা রিটেলে বিক্রি হবে কোনো শোরুমে, এটা ধরো 30% 40% রেট আরও বেড়ে যাবে, বিষয়টা এইটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের যে রেট দেখানো হচ্ছে একদম হোলসেল, সেই রেটেই সিঙ্গেল পিস কাস্টমার নিতে পারবেন, এক পিসও পাবেন সেই দামে।
সেই রেটেই পেয়ে যাবে।
এবং ভারতবর্ষের যে কোনো জায়গায় আমাদের ডেলিভারি হয়, সেখানে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে বসে আমাদের অর্ডার করুন, আমরা একদম ডেলিভারি দিয়ে দেবো সেই প্রোডাক্টটা।
হুম, ডেলিভারি করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা,
দেখো কালেকশনগুলো দেখো, কত সুন্দর সুন্দর কালেকশন দেখো, একদম একদম।
হুম, হিউজ স্টক এখানের মধ্যে থাকছে।
দেখো এটা একটা 8 ক্যারেটের পিস আছে, কোয়ালিটি দেখো খালি, কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো খালি, হ্যাঁ দুর্দান্ত কোয়ালিটি, কোয়ালিটিগুলো দেখো কত বিউটিফুল কোয়ালিটি দেখো,
হুম, 8 ক্যারেটের মধ্যে। বাহ, হুম, বাহ, যেমন লাস্টার তেমন শেপ তেমন কালার সমস্ত কিছু পেয়ে যাচ্ছে কিন্তু।
একদম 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 ঠিক ঠিক রেটে ঠিক ঠিক কোয়ালিটি আমরা মেনটেন করি আর কি।
দেখুন, হুম, ডিপের মধ্যে থাকছে।
দেখো একটা ডিপ সেটের মধ্যে দেখো কত সুন্দর, সব ন্যাচারাল কালার আছে, হ্যাঁ সমস্ত ন্যাচারাল কালার আছে।
আচ্ছা, বাহ,
দেখো দেখো কোয়ালিটি দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি ওভাল শেপের মধ্যে, হ্যাঁ এ দেখো এখানে দেখো কত সুন্দর সুন্দর ক্ল্যারিটি দেখো, এটা দেখো,
ওভাল শেপের মধ্যে। ওয়াও, মানে যেরকম জ্যোতিষী বলছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 এখানে রেট মেনশন করা আছে, দেখো 18,500 টাকার অতি আছে, 5.73।
আচ্ছা, রতিও 5.73 রতি,
এরকম ভিডিও চালিয়ে রেট দেখে নিয়ে যাবেন।
হোয়াইট টাইপেরও রয়েছে কিন্তু, হোয়াইটিশ সেগুলো থাকে হালকা কালারের মধ্যে।
হ্যাঁ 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 একটু হালকা, হ্যাঁ হালকা সেট যাদের পছন্দ তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যাদের যেরকম ডিমান্ড আর কি, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, যেরকম ডিমান্ড সেরকম পেয়ে যাচ্ছে।
কেউ লাইট, হ্যাঁ এই একটা কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি দেখো, ঠিক আছে?
আচ্ছা,
রেট দেখো 18,500 টাকার অতি আছে, 764।
দাম লেখাই আছে 7.64 রতির মধ্যে।
একদম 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 সব একদম জেনুইন, একদম কোনো উল্টো পাল্টা কাজ নেই আমাদের, অথেন্টিক রেটে অথেন্টিক কাজ করি, একদম সঠিক কাজ করি।
হুম হুম,
একটা কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি দেখো, হ্যাঁ একদম একদম কালেকশন 500-র কাছাকাছি ওয়েট আছে।
দেখুন ছোট্টর মধ্যে কিন্তু এটা কত রতি হবে? 4-5 রতির মধ্যে নাকি? 5 রতির কাছাকাছি ওটা আছে।
হ্যাঁ কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো, কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো, হ্যাঁ, একদম এক্সে ওয়ার্কার এক কোয়ালিটি, একদম খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো, কত বিউটিফুল কালেকশন, একদম ডায়মন্ডের মতো লাস্টারি পিসের।
এটা একটা দেখুন ছোটোর মধ্যে। হুম, দেখুন। রাইট। হুম। রাইট, ডায়মন্ডের মধ্যে লাস্ট থাকছে কিন্তু এগুলো।
একদম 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 প্রচুর কালেকশন, কত দেখাবো। আর পোখরাজ মূলত বৃহস্পতিকে সাপোর্ট দেওয়ার জন্য পোখরাজ পড়া হয়, বৃহস্পতি গ্রহের সাপোর্ট দেওয়ার জন্য, আর্থিক শ্রীবৃদ্ধি এবং সেই টাকাটা অর্থটাকে ধরে রাখার জন্য পোখরাজ বিশাল পরিমাণে কাজ দেয় আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা, পোখরাজের সমস্ত কালেকশন আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম একদম একদম।
বাহ।
পোখরাজ আরেকটা ব্যাপার হচ্ছে পোখরাজ লিভারের সমস্যা, হ্যাঁ, লিভারের সমস্যা থেকে অনেক রিলিফ দেয় পোখরাজ।
হুম। পোখরাজ।
একদম, বৃহস্পতি তো লিভার রিলেটেড, তো সেক্ষেত্রে লিভারের ক্ষেত্রে অনেক উপকারিতা আছে পোখরাজ পড়লে।
বাহ। হুম। হুম।
আর্থিক শ্রীবৃদ্ধি আর অর্থটাকে ধরে রাখার জন্য প্রচুর কালেকশন আমাদের কাছে থাকে, জেনুইন কোয়ালিটি, জেনুইন রেটে।
স্টার্টিং প্রাইস কি যাচ্ছে পোখরাজের আপনাদের কাছে?
এমনিতে এগুলো আমি প্রিমিয়াম দেখাচ্ছি, আর স্টার্টিং কোয়ালিটি আমাদের কাছে 800 টাকা থেকে কোয়ালিটি আছে, 800 থেকে শুরু করে আপনি 30-35 হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
হুম। 800 টাকা থেকে শুরু।
তারপরে সুপার প্রিমিয়াম আছে, সুপার প্রিমিয়াম আছে, যেমন এগুলো দেখো আইজিআই রিপোর্ট সহ আছে এগুলো।
সব প্রিমিয়াম কালেকশনের কথা বলছি। আচ্ছা। আচ্ছা, এগুলো আইজিআই রিপোর্ট শুদ্ধ।
হ্যাঁ, এগুলো আইজিআই রিপোর্ট সহ কোয়ালিটি দেখো খালি, একদম দুর্দান্ত কোয়ালিটি দেখো, একদম ডিপ সেট ন্যাচারাল কালার একদম দেখো।
ওয়াও, কি সুন্দর কোয়ালিটির মধ্যে দেখুন। হুম, ডিপ শেডের মধ্যে।
এই দেখো আইজিআই রিপোর্ট দেখো এখানে।
আচ্ছা, আইজিআই রিপোর্ট শুদ্ধ রয়েছে।
হ্যাঁ, এটাকে পরিষ্কার করে কাস্টমারদের দেখাও কত সুন্দর দেখো, এটা কোয়ালিটি দেখো, আর এখানে রিপোর্ট দেখো, এই এখানে এটা স্ক্যান করলে ডিটেলস পাওয়া যাবে সমস্ত, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা, যেরকম আমরা দেখেছিলাম আগের ক্ষেত্রেও পান্নার ক্ষেত্রেও সেরকম কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, পান্নার ক্ষেত্রে এটা আইজিআই রিপোর্ট আছে, এটা একটা কোয়ালিটি দেখো।
আচ্ছা, পোখরাজেরও কিন্তু একদম প্রিমিয়াম টু প্রিমিয়াম কালেকশন। পোখরাজেরও কিন্তু প্রিমিয়াম টু প্রিমিয়াম কালেকশন একদম।
হ্যাঁ, এটা যেমন একটা দেখো কত সুন্দর কোয়ালিটি দেখো, এখানে এখানে দেখো,
হুম। হুম। ফুল ওয়াও কালেকশন।
এটা 55,000 টাকার রথি আছে, ঠিক আছে, একদম কাঁচের মতো পিস, 1 লাখ টাকাও বড় শোরুমে 1 লাখ টাকা ক্যারেট কিনতে পাওয়া মুশকিল আছে।
55,000, মানে হাফ দামে এখানে পেয়ে যাচ্ছে।
একদম একদম দেখো, এটা একটা শ্রীলঙ্কান অরিজিন আছে, এই দেখো এখানে লেখাই আছে IGI report, IGI report.
বাহ। হুম। হুম।
Quality দেখো, মালের কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি দেখো।
হুম।
হ্যাঁ, এবার নীলার ক্ষেত্রেও আইজিআই রিপোর্ট রেডি থাকে আমাদের।
আচ্ছা, নীলা এগুলো কি থাকছে?
এবার এগুলো যেমন দেখো, নীলার কোয়ালিটিগুলো একটু দেখাবো, কত সুন্দর।
ওয়াও, আচ্ছা, ইন্দ্রনীলার মধ্যে
এটা ইন্দ্রনীলা আছে, একদম কাঁচের মতো পিস আছে। রেড দেখো এখানে, ওটা অপরাজিতা নীলা আছে।
এটা ডিপ কালার দেখুন কত, অপরাজিতা নীলা,
এই দেখো এখানে দেখো রেড মেনশন করা আছে, 25,000 টাকা রতি আছে, একদম একদম
মাত্র 25,000 টাকা অতীতে শুরু কিন্তু এটা। হুম।
25,000 টাকা রতি আছে। এটা তারই মধ্যে দেখো, এটা দেখো, এটা কত সুন্দর পিস আছে দেখো, দুর্দান্ত কালেকশন দেখো, খুব সুন্দর সুন্দর পিস।
হুম। সব ধরনের কালেকশন নীলার মধ্যেও রয়েছে, ডিপের মধ্যে থাকছে এটা।
এটা একটু ডিপ কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম কালেকশন আমরা রাখার চেষ্টা করি আর কি। আর এখানে এলে মানুষ ফিরে যায় না।
অল সাইজেস অ্যাভেলেবেল নীলার মধ্যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখো একটা কত সুন্দর পিওরিটি দেখো, কত বিউটিফুল পিওরিটি দেখো।
বাহ।
হ্যাঁ, এ দেখো দাম এখানে লেখাই আছে, 16,000 টাকার অতি আছে, একদম ভিডিও চালিয়ে রেট, একদম একদম ভিডিও চালিয়ে।
4.97 রতির মধ্যে, মানে সাইজ আর দাম সব কিন্তু মেনশন করাই থাকে। এরকম না যে আসলে আপনাকে একরকম দাম বলা হবে, দেখানো হচ্ছে এরকম, বা চোখ বন্ধ করে ভরসা করা যায় একদম স্বর্ণাঞ্জলিকে।
না না না, আমাদের ওসব কোনো ব্যাপার নেই। আমি একদম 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 আমরা জেনুইন কাজ করি, আর সেই জন্যই মানুষ আমাদের কাউন্টার ভিজিট করেন। তো দেখো কত সুন্দর কালেকশন দেখো, কত সুন্দর রেট এখানে লাগানোই আছে, এটা একদম প্রিমিয়াম আছে, 18,500 টাকা রতি।
ওয়াও, কালেকশনটা দেখুন। হুম। দেখুন 8,500 টাকা রতির মধ্যে।
এগুলো মোটামুটি 28,000 30,000 টাকা রতি পাওয়া মুশকিল আছে।
আচ্ছা, মানে যারা রিটেল বিক্রি করেন তাদের থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটেল বিক্রি করে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালেকশন দেখো, কত বিউটিফুল কালেকশন। নীলা মূলত শনি গ্রহের কুদৃষ্টি থেকে বাঁচার জন্য নীলা ধারণ করা হয়, ঠিক আছে?
হুম। যে শনি সাড়ে বলে যেরকম।
শনির সাড়ে সাথেই বলো, হ্যাঁ, শনির কোনো খারাপ অবস্থায় বসে আছে, সেখান থেকে সাপোর্ট দেওয়ার জন্য নীলা প্রচুর পরিমাণে আমাদের কাজে আসে।
হুম হুম আচ্ছা।
যাই হোক, সেটা জ্যোতিষীরা আরও ডিটেলস বলতে পারবেন আমাদের থেকে।
হুম। আর আপনাদের এখানে জ্যোতিষে দেখাই যায়, 600 টাকা ভিজিট আছে আপনি বলেই দিলেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, একদম স্যারের কাছ থেকে জেমস কিনতে।
মনে করুন কেউ আসতে পারছে না আপনার কাছে, তারা জেমস্টোন কিনতে যায়, সেটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে বসেও যেখান থেকে ভারতবর্ষে যেখানে খুশি, আমাদের প্রচুর সারা ভারতবর্ষ ডেলিভারি হয়, all over India delivery হয়, ইন্টারন্যাশনাল ডেলিভারিও রিসেন্ট আমরা চালু করেছি, ঠিক আছে?
আচ্ছা, all over India delivery আছে। বাহ
তো যাই হোক, হ্যাঁ কিনতে পারবেন, কোনো ইন্ডিয়ার বাইরে থেকেও কিনতে পারবেন।
বাহ, মানে বিদেশেও কেউ চাইলেও কিনতে পারবেন, ইন্ডিয়ার বাইরে থেকে যারা দেখছে।
এই কানাডায় কয়েকদিন আগে আমরা পাঠালাম।
আমাদের অনেকে কমেন্টও করেন, কেউ দুবাই থেকে, কেউ বাংলাদেশ থেকে, বা কেউ জাপান থেকে, বিভিন্ন জায়গা থেকে কিনতে চান।
হ্যাঁ হ্যাঁ, আমার তো প্রচুর প্রচুর, আমার গুগলেও প্রচুর কমেন্ট আছে যারা মানে কানাডা থেকে পারচেস করেছেন, ইউএসএ থেকে পারচেস করেছেন।
আচ্ছা,
তো যাই হোক, তো সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ডেলিভারি আমাদের খুব মানে চালু হয়ে গেছে।
সম্ভব একদমই।
একদম একদম, আমরা দিল্লি ভায়া পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, মনে করুন কেউ হাত দেখাতে চাইছে ঘরে বসে, সেটা কি সম্ভব এখানে না এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। এটা হ্যাঁ, উনি ওখান থেকে বাড়িতে বসে 600 টাকা ভিজিট আমাদের পাঠিয়ে দেবেন, আমাদের ডিটেলস পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, স্বর্ণাঞ্জলির হোয়াটসঅ্যাপ নাম্বারে।
সেটাও হয়ে যাবে। হুম। আচ্ছা। হুম।
আমরা ঘরে বসিয়ে মানে স্যারকে দেখিয়ে আমরা ডিটেলস বলে দেবো।
তো এর জন্য কোথায় আসতে হবে দাদা? অ্যাড্রেস আর লোকেশন কোথায় আছে?
আসার জন্য অ্যাড্রেস হচ্ছে Andul Bazar, near Swapna cinema hall.
হুম হুম।
Andul বাজারই আমাদের প্রপার লোকেশন, একদম স্বপ্না সিনেমা হলের পাশেই।
আচ্ছা,
রেগুলার খোলা থাকে, কোনো বন্ধ নেই, 7 days open.
7 days open. Timing কি আছে?
7টা থেকে 12, সরি 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত ওপেন টাইম আমাদের।
দুপুর 12টা থেকে সন্ধ্যে 7টা অবধি।
হ্যাঁ, সকালে 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত ওপেন টাইম আমাদের। এবার হাওড়া থেকে যারা আসতে চাইছেন ট্রেনে, সাঁতরাগাছির পরে মৌরিগ্রাম, তারপরে আন্দুল স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে এসে টোটোকে বললেই হবে স্বর্ণাঞ্জলি যাবো, মোটামুটি সবাই চেনেন আমাদের প্রতিষ্ঠানের নাম, নামিয়ে দেবেন।
আচ্ছা।
আর হাওড়া থেকে বাসেও আসা যায়, অঙ্কুরহাটি নেমে আসা যায়, আন্দুল রোডে আন্দুল বাস আসে, আলমপুর বাস, হাওড়া থেকে আলমপুর বাস আসে, আন্দুলের বাস স্ট্যান্ডে নেমে আসা যায়।
হুম।
এছাড়াও যারা মেদিনীপুরের সাইড থেকে আসবেন তারা আন্দুল স্টেশনে নেমেও আসতে পারেন, অথবা দীঘার বা তমলুক যে কোনো ওদিককার যে কোনো বাসে অঙ্কুরহাটি নেমে ওখান থেকে টোটোয় আন্দুল আসা যায়।
বেশটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যেখান থেকেই আসছেন এবার কথা বলে নিন, ফুল গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আমাদের একদম একদম গাইড করে দেওয়া হবে, একদমই তাই, একদমই।
কারণ আপনি যেখান থেকে আসছেন, কিভাবে আসছেন সেটা আপনি যদি শেয়ার করেন সবটাই বলে দেওয়া হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, জেনুইন রেটে জেনুইন কোয়ালিটি মেনটেন করি। আর সব থেকে বড় কথা হচ্ছে, প্রথমে ভিডিওতে বলেছি, না পছন্দ হলে 1 মাসের মধ্যে রিটার্ন করে ফুল টাকা রিটার্ন নিয়ে যাবেন, একদম।
আচ্ছা, যদি কোনো পছন্দ না হচ্ছে তাহলে এক মাসের মধ্যে ফুল রিটার্নের অপশন থাকছে।
হ্যাঁ, একদম একদম একদম। কাস্টমারকে, প্রত্যেকটা কাস্টমার দেখো, আমি আজকে আমাদের রিপিট 95% রিপিট কাস্টমার।
আচ্ছা
আর কেন রিপিট কাস্টমার? যে আমরা জেনুইন কোয়ালিটি জেনুইন রেটে মেনটেন করি বলে। আর কোনো পুরানো জেমস্টোন আমরা বেচি না।
আচ্ছা আচ্ছা, সব নতুন।
হ্যাঁ, কিছু কি হয় বলতো, পুরানো জেমস্টোনে প্রচুর পরিমাণে ইনকাম করা যায়।
আচ্ছা।
নিলাম, পলিশ করলাম, আবার অন্য কাস্টমারকে বিক্রি করলাম, ঠিক আছে?
হুম।
আমাদের কাছে যেটুকু আমরা কাজ করি সমস্ত নিউ আর অথেন্টিক জেমস্টোনের উপর কাজ করি
মানে পুরোনো জিনিসের কেনা বেচা কোনোটাই হয় না,
না, সেই কারণেই আমাদের এখানে কাস্টমারের মানে কাস্টমার এখানে ভিজিট করে।
অথেন্টিসিটি আছে বলে সেই জন্য বিশ্বাস করে ট্রাস্ট করে এখানে ভিজিট করছে।
একদম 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 জেনুইন রেটে genuine quality. Thank you so much.
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে আপনাদের সাথে, স্বর্ণাঞ্জলির সাথে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
Till then good bye, take care.
এছাড়া নবরত্ন যা কিছু হয় আমরা সব কোয়ালিটি রাখি, সব কিছু পাওয়া যায়, A to Z পাওয়া যায়,
সব কিছু পাওয়া যাবে এখানে এক ছাদের তলে A to Z gemstone, ব্রেসলেট সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা এখানে।
একদম একদম সমস্ত কিছু পাওয়া যায়।